আপনার মোবাইলে যতগুলো ব্লক নাম্বার আছে সব নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। আর এখান থেকে আপনি চাইলে এই নাম্বারগুলো আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি এই নাম্বারগুলো কিভাবে আনব্লক করবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আপনার যেটা কন্ট্রাক্ট নাম্বার যদি block করে থাকেন, আপনি যদি কারো নাম্বার block করে থাকেন, সেই নাম্বারটা আবার আপনি আনব্লক করতে চাচ্ছেন, হয়তোবা সেই নাম্বারটা আবার আপনি বের করতে চাচ্ছেন কিন্তু বের করতে পারছেন না। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনি block করে দেওয়া নাম্বার কিভাবে আনব্লক করবেন আর সেই নাম্বারগুলো কিভাবে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে যদি এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখেন আর পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আপনার যেটা ব্লক নাম্বার বের করার জন্য আপনাদেরকে সেটিংসে চলে যেতে হবে। আমি এখন আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম, ঠিক আছে। তো আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখানে তো বন্ধুরা সেটিংসে চলে আসার পর এখানে দেখতেই পারবেন যে এরকম পেজটি শো হয়ে আছে, ঠিক আছে। তো এখানে দেখতেই পারবেন যে সিম অ্যান্ড নেটওয়ার্কের সেটিং যেটা আছে আপনার মোবাইলে, তো এই অপশনটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতেই পারবেন যে এরকম পেজটি শো হয়ে যাবে। তো এখান থেকে দেখতেই পারছেন যে ডাটা অ্যান্ড সিকিউরিটির যেটা অপশন, এই অপশনটা, তো এই অপশনটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এটার উপরে যখন আপনি ক্লিক করে দেবেন আপনার সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন যে দুই নম্বর যেটা অপশন, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন যে হারাসমেন্ট ফিল্টার, ঠিক আছে। তো এখানে তো এই হারাসমেন্ট ফিল্টার অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখন আপনি ক্লিক করে দেবেন তো এরকম পেজটি শো হয়ে যাবে। তারপর এখানে একটু লক্ষ্য করে দেখবেন যে উপরে যেটা দেখতেই পারছেন যে block লিস্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি ক্লিক করলে কোনো নাম্বার শো হবে না, ঠিক আছে। তো এখান থেকে আপনি block করতে পারবেন। বাট এখানে নিচে দেখতেই পারছেন যে block কলস, ঠিক আছে। তো এখানে নিচে block কল দেখছেন, এখানে দেখতেই পাচ্ছেন। তো এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো ব্লক নাম্বার আছে সব নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। আর এখান থেকে আপনি চাইলে এই নাম্বারগুলো আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি এই নাম্বারগুলো কিভাবে আনব্লক করবেন। তো বন্ধুরা, এখান থেকে যে নাম্বারটিকে আনব্লক করতে চান উপরে দেখতেই পারবেন যে থ্রি লাইনের একটি আইকন আছে, ঠিক আছে। তো এই থ্রি লাইনের আইকনে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন যে সিলেক্টের অপশন, ঠিক আছে। তো এই সিলেক্ট অপশনে আপনি ক্লিক করে দিলেন। সিলেক্ট অপশনে ক্লিক করার পরে যে নাম্বারটিকে আপনি আনব্লক করতে চান এরকম করে টিক মার্ক দিয়ে দিবেন। আর এখানে নিচে দেখতেই পারছেন যে ডিলাইটের যেটা অপশন আছে, তো এই ডিলাইট অপশনে আপনি ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই নাম্বারগুলো আনব্লক হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি কিন্তু এরকম করে আনব্লক করতে পারেন। আর এখান থেকে চেক করতে পারেন যে কার কার নাম্বার block হয়ে আছে।